বিয়েবাড়ির অনুষ্ঠানে গিয়ে বাড়ি ফেরা হলো না বানেশ্বর কাওয়ারডেরা এলাকার শিক্ষক দম্পতির। শিক্ষক দম্পতির নাম সঞ্জিত রায় ও বিপাশা রায়। তাদের পুত্রের নাম ইভান রায় ও যশস্রী রায়।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সন্তান আপনার, শিক্ষা ও দায়িত্ব আমাদের, সম্পদ জাতির। আল হোসেন মিশনে ভর্তি চলছে। এখানে বালক ও বালিকাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। উন্নত মানের পরিকাঠামো এবং পঠন পাঠনের শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে অনেক কম খরচে পড়াশোনার সুযোগ, গুণগত উন্নত মানের শিক্ষা পাওয়ার নিশ্চয়তা। এটি একটি সমাজসেবামূলক আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। স্থান শুকটাবাড়ি, মাথাভাঙ্গা রোড, কোচবিহার। যোগাযোগের নম্বর nine zero six four double one three one four one.
জানা যায়, গতকাল রাতে দুই পুত্র কন্যা সহ ওই শিক্ষক দম্পতি পিস্তুত বোনের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে তুফানগঞ্জ নিউ টাউন এক নম্বর ওয়ার্ডে যান। রাত সাড়ে দশটা নাগাদ তারা বিয়ে বাড়ি থেকে রওনা হন বাড়ি ফেরার উদ্দেশ্যে, কিন্তু বাড়ি ফেরা হলো না তাদের। বাড়ি ফেরার পথে তাদের গাড়িটি নাটাবাড়ি কুয়ারপাড় এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে ও নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার পাশের জলাশয়ে পড়ে যায়। জলে পড়ে যাওয়ায় গাড়ির দরজা বন্ধ জলে পড়ে যাওয়ার পর গাড়ির দরজা ব্লক হয়ে যাওয়ায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই শিক্ষক দম্পতির। স্থানীয় বাসিন্দারা তাদের দুই পুত্র ও কন্যা সন্তানকে উদ্ধার করে Coochbehar M J N medical college ও হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর দেওয়া হয় পুন্ডিবাড়ি থানার পুলিশকে। পুলিশ এসে মৃত দম্পতির নিথর দেহ ময়নাতদন্তের জন্য Coochbehar M J N medical college ও হাসপাতালে পাঠায়। বিকেল পাঁচটায় তাদের নিথর দেহ পলিথিনে মুড়ে পৌঁছায় বানেশ্বর কাওয়ারডেরা গ্রামে তাদের বাড়িতে। ঘটনার জেরে শোকস্তব্ধ হয়ে যায় গোটা গ্রাম। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। চোখ রাখুন digital news twenty four into সেভেনের পর্দায়।
কি হয়েছিল ঘটনাটা একটু বলুন।
কালকে একটা বিয়ের ইনভাইট ছিল তুফানগঞ্জে। তো আমার দাদা, বৌদি, ভাস্তা ভাস্তি সবাই মিলে যায়। তো রাত সাড়ে এগারোটা নাগাদ আমরা ফোনের মধ্যে শুনতে পারি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর বাড়ি থেকে সবাই সেই স্পটে চলে যাই। গিয়ে গাড়ি পুকুরের মধ্যে দেখি, ফোর হুইলার ছিল আর আমার দাদা আর বৌদি অ্যাম্বুলেন্সে। তখনই আমার দাদা আর বৌদি এক্সপায়ার করেছে, কিন্তু সেখানকার স্থানীয় লোকরা বলেছিল যে বাচ্চা দু <coughs> বাচ্চা দুটো ভালো আছে। তো বাচ্চা দুটোকে তখন স্পটে দেখা যায়নি, হসপিটালে পাঠিয়ে দিয়েছিল। তারপর আমরা ওখানে কিছুক্ষণ যাবৎ বডি ওই ওইখানেই ছিল, আমরাও ছিলাম। তারপর হসপিটালে নিয়ে যাওয়া হয়, এমজেএন হসপিটালে। তারপর আমরা বাড়িতে আসি, হসপিটালে বলে দিয়েছে এক্সপায়ার হয়ে এক্সপায়ার করেছে। তারপর কি এরকম ঘটনা হবে সেটা আমরা ভাবতে পারিনি।
মানে গাড়িটা কি নতুন কিনেছিল?
হ্যাঁ, গাড়ি তিন মাসের মতো হলো,
নিজেই ড্রাইভ করছিল?
নিজেই ড্রাইভ করছিল।
দাদা কোন স্কুলের আহ, শিক্ষক ছিল?
দাদা ছিল নাটাবাড়ি হাই স্কুল আর বৌদিও নাটাবাড়ি হাই প্রাইমারি স্কুল,
দুজনেই টিচার আর কি।
দুইজনেই টিচার।
আপনার নাম?
আমার নাম শুভম রায়।
শুভম রায়।